আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও আপনাদের জন্য আরেকটি মজাদার ভিডিও নিয়ে হাজির হলাম। দেখে হয়তো বা বুঝতে পেরেছেন আমি আজকে পুডিংয়ের রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি খুবই সহজ নিয়মে। আর আজকের এই পুডিংটি আমি কি দিয়ে বানিয়েছি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করবো, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখুন, ঘরে যদি এরকম বিস্কুট পড়ে থাকে, খাইতে ইচ্ছা না করে, তাহলে এই শুধু মেরি বিস্কুট দিয়ে নয়, যে কোনো বিস্কুট দিয়েই কিন্তু পুডিং তৈরি করে যায় অনায়াসে। এখানে আমি 8-10টির মতো বিস্কুট নিয়ে নিয়েছি। আর এখানে আগে থেকে গরুর দুধ জাল করে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে আমি বিস্কুটগুলোকে ভিজিয়ে রাখছি। এখানে হাফ কেজি পরিমাণ দুধ লাগবে। বিস্কুটটা এদিকে ভিজতে থাক, আর ওদিকে এখন আরেকটি প্রসেসের জন্য চলে যাই। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। আর এখন লাগবে এখানে আমি মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখানে আমি 1 কাপ থেকে সামান্য একটু বেশি মিষ্টি দিয়েছি। আর এখন আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। হাফ কেজি দুধের মধ্যে অবশ্যই দুটো ডিম দিবেন, তাহলে দেখবেন যে পারফেক্ট একটাই পুডিং তৈরি হয়ে গেছে, একদম ফাটবেও না, অনেক মসৃণ হবে। এখন ডিম আর চিনিটাকে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, যতক্ষণ না ফেনা ফেনা হয় ততক্ষণ পর্যন্ত। দেখুন, ডিমটাও ফেটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, ডিম থেকে যেন একটা গন্ধ না আসে এজন্য। তারপর আবারও একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার বিস্কিটগুলোকে যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও একটু আমি এভাবে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি আর কোনো ব্লেন্ডারে দিব না, আমি সরাসরি সবগুলো একসঙ্গে করে আবারও আমি একটু হ্যান্ড উইক্স দিয়ে যতদূর সম্ভব আর একটু আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চুলায় চলে গেলাম। চুলায় যে পাত্রে আমি আজকে পুডিংটা সেট করব সে পাত্রে আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে একটি ক্যারামেল রেডি করে নেব। ক্যারামেলটা একদমই কিন্তু অল্প আঁচে করে নিতে হবে, তাহলে পুড়ে গেলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যাবে, পুডিংয়ের স্বাদ। ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে এবং সেট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা দুধের মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
আপনাদেরকে এখন ছোট্ট একটা কথা মনে করিয়ে দেই, যারা আমার এই আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবেন তারা প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দিবেন আর অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। এখন চুলায় চলে গেলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি দু একটা টিস্যু দিয়ে এখানে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। আর ঢাকনা দিয়ে আমি ঠিক আধা ঘন্টা পরে ফিরে আসব। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এখন ঢাকনা খুললে দেখি যে এটি কতটুকু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা টুথপিক দিয়ে আমি চেক করব। পুডিংটা পুরোপুরি হয়ে গিয়েছে। চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামে রেখে এই কাজটি করে নিতে হবে। এখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে 10 মিনিটের মতো ঠান্ডা করে তারপর ফিরে আসব। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন পুডিংটা সেট হয়ে গিয়েছে।
ও আগের দিন।
এখন আমি সার্ভ দিয়ে কেটে তারপর একটা সার্ভিং ডিশে নামিয়ে ফিরে আসছি। এখন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। মজাদার এই বিস্কুটের পুডিং রেসিপিটি অবশ্যই একবার বাসায় ট্রাই করতে ভুলবেন না। ছোটরা থেকে শুরু করে বড়রা অনেক বেশি পছন্দ করবে। মেহমান আসলেও চটজলদি এই রেসিপিটি তৈরি করে দিতে পারবেন, সবাই অনেক বেশি মজা করে খাবে। এখন আপনাদেরকে আমি কেটে দেখাবো কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে। এরকম আরও রেসিপি পেতে হলে ভিডিওর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও ছাড়বো তখন আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। আর আপনাদের হাতে যখন একটু সময় হবে আমার ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে পরিবেশন করতে পারবেন। আজ এখানে শেষ করব, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আবারও আপনারা যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু।